ও বন্ধু, আরে ওঠো ওঠো, এই ঘর তো ঝাঁট দেবো তো নাকি? আরে রোজ তো সন্ধ্যেবেলা রাম নাম করো, তা আজ হলোটা কি? আরে গায়ে জল ঢেলে দেবো নাকি? মা দেখেছো, দেখি তো ব্যাটার কি হলো। মা তো নিঃশেষ পড়ছে না। ও তোমরা কে কোথায় আছো? আমার বুকের ভেতরটা এখনো টিপ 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 করছে। এই এটা হলোটা কি?
ওই কিছু না, ওই এক মনে তোমার ধ্যান করছিল।
এই বুনো বুনোটার মুখে ব্রণ ফুটেছে। ওটা কিসের দাগ তোমার গায়ে?
উফ, চাবুকের গো মাছরাঙা, এই প্রশাসনিক ব্যবস্থা।
খুব কথা হয়েছে হোক। বন্ধু দেখো তো এই শাড়িখানা পছন্দ হয় কিনা।
বাহ, বাসন্তী রং কি সুন্দর। কার গো মাছরাঙা?
এই শাড়িটা পরে তুমি ফাঁসির দিন শেষ যাত্রা করবে বন্ধু।
হায় হায়, সে ফাঁসিতে কত সুখ।
আর এই হারখানা থাকবে তোমার গলায়।
বাদরের গলায় মুক্তোর মালা দিলে গো মিতালি, এই যে মহামূল্যবান।
আজ আমার বড় সুখের দিন বন্ধু, বড় সুখের দিন। আজ আমার বিয়ে ঠিক হলো যে।
বিয়ে? এই যে বলো, ওই রাবণ রাজার দেশে দাসীদের বিয়ের অধিকার নেই।
এই এতদিন তো তাই ছিল। এই গতকাল মহারাজ আমায় ডেকে বললেন, ভাসুরের সঙ্গে তোর বিয়ে হচ্ছে রে দাসী।
এ ফাঁসুড়ে, সে একটা হীন নিচ কুলাঙ্গার, এ তুই ফাঁসুড়িকে বিয়ে করবে মাছরাঙা? না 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 না
এই অধিকার ছিল না, এই অধিকারটা আমি পেয়েছি, সেটাই তো বড়। কি বলো তোমরা?
না না। এই খচ্চর পুটিটা, এই খচ্চর পুটির কোথায় তুমি কাকে বিয়ে করতে যাচ্ছ মাছরাঙা?
শোনো, সে যাই হোক, ফাঁসুরেতে কি হয়েছে? এই কর্ম যেমনই হোক, চাকরি করে কি না? ওই পুটিরাম বাবু, ওই পুটিরাম।
বাবু আমায় তো সেই অধিকারটা এনে দিল।
হায় রাম, হায় পুটিরাম, এই প্রভু, এই লোকটার নামে কে তোমার নামটা জুড়ে দিল? হ্যাঁ হ্যাঁ, কে জুড়ে দিল?
আমার আমার বুকটা ফেটে যাচ্ছে বন্ধু। তুমি তোমায় যে মারবে তাকে আমায় বিয়ে করতে হবে। তুমি বুঝতে পারছো বন্ধু, তাকে আমায় বরণ করে নিতে হবে।
হ্যাঁ।
এই কি করবো বলো, এই অধিকারটা ছাড়ি কেমন করে? বলো বন্ধু, বলো বলো। তুমি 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 রাগ করোনি তো? ও বন্ধু বলো, তুমি তুমি আমায় অভিশাপ দেবে না তো? এই আমার এই অধিকারের কথা ভেবে তুমি বলো, তুমি আমায় অভিশাপ দেবে না তো বন্ধু?